নমস্কার, আমি কাজল ভাদুড়ী। শহরের কথায় আজকে দ্বিতীয় দিন আমি আমার স্বরচিত কবিতা নিয়ে এলাম। আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার কবিতার নাম কাল। তুমি তো অমোঘ কাল, জন্মসূত্রে অর্জিত সময়ে নিরন্তর পথ হেঁটে চলা। সময়ের স্থবির কিছু ছবি যথারীতি নিঃশব্দে অহরহ বদলে দেয় বেলা। যা আমি চাই না মনে প্রাণে, সে কথার চাষবাস ঘিরে শকুনের চোখ আছে সারাক্ষণ জেগে। লবণাক্ত দেহদের ভিড়ে মেপে নেয় গভীরতা, ক্ষতস্থানে কতটুকু রক্ত আছে লেগে। অতঃপর শেষ পুঁজি শুষে নিয়ে অগণিত শ্রেণীশত্রু অমোঘ অস্ত্র বুকে হানে। তা দেখেও আমার জন্য কেন যেন সূর্যটা প্রতিদিন স্বপ্নময় ভোর ডেকে আনে। নমস্কার।